এই যে কাঠটা তোমরা দেখছো, এই কাঠটা আমাবস্যা রাতে শ্মশান থেকে আনতে হয় তো?
হ্যাঁ,
আচ্ছা, শ্মশান থেকে আনার পরে তারপরে তারপরে মায়ের পুজো হবে।
মায়ের পুজো হবে। হ্যাঁ, অমাবস্যা ফল এনে ফেললে যারা ফল খাবে ফলের ওষুধ দিয়ে অমাবস্যা।
আচ্ছা,
এমনি রোগী পাড়া বলে বলে গা ঝাড়া ফড়া বলে প্রতিদিন করে গা ঝাড়া, জল পড়া, তেল পড়া, এইসব বান তোলা, বান মারতে পারি না, বান তোলা।
হ্যাঁ, প্রতিদিন মাদুলি, তাবিজ, কবচ দেন?
হ্যাঁ, মাদুলি টাদুলি সব দিয়ে।
মাদুলি, তাবিজ, কবচ সবই দেন।
হুম।
টাকা পয়সা কি উনি কি কিছু নেন? কি দাবি আছে?
আমরা ইচ্ছা, কিন্তু জয় গুরু বলে ইচ্ছা যেটা দেবে সেটাই হবে।
আচ্ছা আচ্ছা, মানে ভক্তরা আসেন, উনি দেখেন, ভক্তরা ভালোবেসে যা দেন উনি সেটা নেন, মানে ওনার নিজস্ব কোনো চাহিদা বলে কিন্তু কি নেই।
হ্যাঁ, ওইটাই। না, দাবি বলতে নেই।
আচ্ছা, কোনো দাবি দাওয়া নেই।
না।
হুম। বন্ধুরা, আজকে আমি এসেছি Shoshan kali তান্ত্রিক ভোলেশঙ্কর বাবার কাছে। এই বাবা কি কি কাজ করেন সমস্ত ইনফরমেশন তোমরা এই ভিডিও থেকে পাবে। এছাড়া কিভাবে আসবে, ঠিকানা এবং তোমাদেরকে আমি রাস্তাটা দেখাবো। আগে শোনো বাবা কি কাজ করে। নমস্কার বাবা, আপনার নামটা?
সঙ্গ ভোলে সঙ্গ।
হ্যাঁ বলুন। ভোলে শঙ্কর। আচ্ছা আচ্ছা বাবা, বলছি আপনার এখানে মা কত বছর ধরে আছেন?
পঁচিশ বছর আছে, পঁচিশ বছর।
হ্যাঁ, পঁচিশ বছর। আচ্ছা, বলছি আপনি মাকে কিভাবে পেয়েছেন?
এবার বুঝলি শ্মশান জাগিয়ে,
হ্যাঁ, শ্মশান যাকি মানে আপনি কি শ্মশানে যান?
শ্মশান, হ্যাঁ, শ্মশানে যেয়ে মাকে পরিষ্কার করে পুজো করে এনে ওখান থেকে মালপত্র এনে পরিষ্কার করি, পরিষ্কার করে তারপরে মাকে পাওয়ার পর ফলের ওষুধ, গা ঝাড়া, জল পড়া, তেল পড়া, এইসব বান তোলা, বান মারতে পারি না, বান তোলা।
আচ্ছা, হুম, আচ্ছা, কারোর ক্ষতি করে না, মানুষের সমস্যা আছে সেই সমাধানটুকু আপনি করেন।
হুম।
আচ্ছা, বলছি এই মায়ের বাৎসরিক পুজো কবে হয়?
কার্তিক মাস,
কার্তিক মাসে যে কালী পুজো।
কালী পুজো,
আচ্ছা আচ্ছা, বলছি এই মায়ের পাশে যে যে আমি যে একটি নাগ দেবতা দেখতে পাচ্ছি, ও ওনারা কারা?
চণ্ডী আছে, শ্মশান কালী আছে, শিব আছে, মনসা।
আচ্ছা আচ্ছা, শিব আছেন, মা মনসা আছেন। আচ্ছা, বলছি ভক্তরা যদি আপনার এই স্থানে আসতে চান তাহলে কোন সময় আসবে?
আমার
অমাবস্যা। মানে আপনি শুধু অমাবস্যাতেই দেখেন?
অমাবস্যা ফল এনে ফেললে যারা ফল খাবে ফলের ওষুধ দিয়ে অমাবস্যা।
আচ্ছা,
এমনি রোগী পাড়া বলে বলে গা ঝাড়া ফড়া বলে প্রতিদিন করে।
হ্যাঁ, প্রতিদিন।
হুম।
সময়টা কখন?
সন্ধ্যে সময়।
সন্ধ্যের সময়। এবার ধরুন যারা অনেক দূর থেকে আসবে, ধরুন সবাই তো আর সন্ধ্যের সময় তো ধরুন তো পারে না, কেউ হয়তো দুপুরবেলায় ওই এগারোটা করে কি বারোটা করে এলো তখন।
এই ব্যাপারটা আমি বলে দিই, তখন যে আসবে তারা যদি বলে যে আমরা দিনে আসবো তখন থেকে যাবো, তখন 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 আমি কাজে যাবো।
আচ্ছা, মানে তার জন্য, আচ্ছা মানে তার তার জন্য আপনাকে তাকে ফোনে বলতে হবে।
হুম
এই এই স্থানে যে মা আছেন আপনি সেটা অনুভব করতে পারেন তো?
হুম।
বুঝতে পারেন? আচ্ছা, হ্যাঁ,
হাওয়া ঢুকে ঢুকে মা হাওয়া ঢুকে ঢুকে।
হ- হাওয়ার রূপে আসে, আপনি সেটা বুঝতে পারেন।
হুম
আচ্ছা, আর বলছি আপনার এখানে কি মানে ভর টর কিছু হয়?
হুম হুম।
ভর হয়? মানে ভরটা কখন হয়?
অমাবস্যা
অমাবস্যা আপনার ভর
কার্তিক মাসে আমার হয় না, আমার পরিবার।
আপনাদের পরিবারের মধ্যে হয়?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বলছি যে আচ্ছা, এই মায়ের এখানে কোনো ভক্তের সঙ্গে এরকম কোনো ঘটনা কি ঘটেছে? কোনো অলৌকিক ঘটনা, বা মা হয়তো তাকে হয়তো সুস্থ করেছেন, বা এমন কিছু ঘটনা কি হয়েছে?
হ্যাঁ, লোক যারা বলছে ভালো হয়েছে বলছি তো, ভালো হয়েছে, ভালো হয়েছে, ভূত ছাড়া না এই কাজগুলো হয়েছে বলি ভূত থেকে আসছে, যেমন বর্ধমান থেকে এসেছিলো, সে কাজ আমি করেছি, ভালো হয়ে গেছে।
আচ্ছা, রোগ, আচ্ছা, ভালো হয়ে গেছে। আপনি মাদুলি তাবিজ কবচ দেন?
হ্যাঁ, মাদুরি টাদুরি সব দিয়ে।
মাদুলি তাবিজ কবচ সবই দেন।
হুম।
আচ্ছা, আপনি মাদুলি তাবিজ কবচ পড়ার কি কি নিয়ম আছে?
ওরকম মায়ের পুষ্প এসব ভরে দিই।
না, পুষ্প দেন ঠিক আছে, মানে মানে ধরুন এখানে একজন ভক্ত আসলো, আপনি তাকে হাতে একটি মাদুলি দেবেন তো?
হুম।
এবার সেই ভক্ত কি মানে কিছু খেয়ে আসতে পারে না উপোস করে আসবে বা না খেয়ে আসবে?
না, না, চাটা খেতে পাবে।
চা চাটা খেয়ে আসতে পারে। এবার এই মাদুলি ধারণ করার মানে কদিন পরে এরকম মানে কাজ হবে?
কদিন পরে সে ধরো পাঁচ দিন বাদ হয়ে যেতে পারে জ্বর। আমি মানে বসেই পারবো না, এসব ওষুধ দিই না, ভালোর দিকে দিই।
না না না, মানে আপনি, আমি আমি ওটা বলছি, মানে ধরুন মানুষ এখানে আসবে নিজে সুস্থ হতে আসবে।
ওই
যারা ভিডিওটি দেখছেন সবাই একটাই কথা জানতে চায় যে আমি কদিনের মধ্যে সুস্থ হব?
দশ দিনও হয়ে যেতে পারে,
দশ দিন হতে পারে। আচ্ছা, বাহ, তো তিন দিন হতে পারে।
আর তিন দিনও হয়ে যেতে পারে।
আচ্ছা, সবটাই নির্ভর করছে সেই ব্যক্তির নিজের উপরে, তাই তো? ব্যক্তির বিশ্বাস বা ভক্তির উপরে, যাই হোক। আচ্ছা বলছি তাহলে এটার মানে ঠিকানাটা কি আছে?
সাঁকো পশ্চিম পাড়া, পশ্চিম পাড়া,
সাঁকো পশ্চিমপাড়া। আপনার নাম?
শঙ্কর, ভুলে শঙ্কর বলুন না,
আচ্ছা, মানে তান্ত্রিক মানে ভোলে বাবা বললেও হবে।
না ভুলে শঙ্কর বললে আমার তোমরা ভুলে বলে এনে যেরকম ভুলে আছে তো, ওই জন্য মোর শঙ্কর এনে যেরকম শঙ্কর আছে, আমি ওই জন্য ভুলে শঙ্কর।
আচ্ছা, তান্ত্রিক ভোলে শঙ্কর বাবা বললে হবে। আচ্ছা বলছি আরেকটা কথা আপনার কাছ থেকে আমি জেনে নেবো। এই যে ত্রিশূলটা আছে, এই ত্রিশূলের কাজ কি?
এটা মহাদেব ত্রিশূল, মহাদেব ত্রিশূল।
মা, হ্যাঁ, এইটা মানে এটা হচ্ছে মহাদেবের তো, কিন্তু এখানে আমি দেখছি দুটো ত্রিশূল আছে, কোনটা মহাদেবের আর কোনটা মায়ের?
চামুন্ডা মহাদেব, চামুন্ডা আছে, একটা মানে ধরুন একটা Shoshan kali আছে, একটা মহাদেব।
একটা একটা শ্মশান কালীর আছে আর একটা মহাদেবের আছে, মাঝখানে হচ্ছে মায়ের ঘর। আচ্ছা বলছি আপনার ওইখানে একটা কাঠ দেখতে পাচ্ছি, ওটা কি?
ওইটি Shoshan kali অমাবস্যা রাত্রে না কাটালে পুজো হবে না।
হ্যাঁ বলুন।
অমাবস্যা রাত্রে কাটান পাবে, নাহলে মায়ের পুজো হবে
ও আচ্ছা, অমাবস্যা রাতে এই এই যে কাঠটা তোমরা দেখছো, এই কাঠটা অমাবস্যা রাতে শ্মশান থেকে আনতে হয় তো?
হ্যাঁ,
আচ্ছা, শ্মশান থেকে আনার পরে তারপরে তারপরে মায়ের পুজো হবে।
মায়ের পুজো হবে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে পুজো। আচ্ছা বলছি এইখানে এই যে লাঠিটা আছে, এটাতে কি কোনো কাজ হয়?
হ্যাঁ, এটিতে আমি ঝাড়া ঝাড়া ফুঁক করি।
এটাতে? আচ্ছা, মানে আপনি যে ঝাড়ফুঁক করেন এটা সাহায্য করেন তো? আচ্ছা আচ্ছা, আপনার এখানে বেশ দিলে অনেক মা আছে, আর ওইখানে দেখছি স্বয়ং মা তারাও তো আছেন। আচ্ছা আচ্ছা,
ও ফটো এটা ভক্তি নিয়ে আসবেন, ভালো করে কাজ হয়তো আসবেন, নাহলে মা ভক্তি না খেলে কাজ হবে না।
হ্যাঁ, মানে ভক্তি বিশ্বাস নিয়ে আসতে হবে তবেই কাজ হবে, তাই তো?
আসতে কাজ হবে, হ্যাঁ, হবে না।
আচ্ছা, না হলে হবে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আপনার সঙ্গে একটু কথা বলে বেশ ভালো লাগলো। আপনি ওনার কে হন?
আমি ওর ভাই হই।
আচ্ছা, এখানে তো ভক্তরা আসেন, টাকা পয়সা কি উনি কি কিছু নেন? ওনার কি কিছু দাবি আছে?
আমরা ইচ্ছা কিন্তু জয় গুরু বলে ইচ্ছা যেটা দেবে সেটাই হবে।
আচ্ছা আচ্ছা, মানে ভক্তরা আসেন, উনি দেখেন, ভক্তরা ভালোবেসে যা দেন উনি সেটা নেন, মানে ওনার নিজস্ব কোনো চাহিদা বলে কিন্তু নেই, তাই তো?
হ্যাঁ, ওইটাই। না, হুম, দাবি দাবি বলতে নাই।
আচ্ছা, ওনার নিজস্ব, আচ্ছা, কোনো দাবি দাওয়া নেই।
না, ওই মায়ের কাজ হয়, কাজ না হলে এই মন্দিরটা লোকে করে দিতে হবে।
হুম হুম, সে তো বটেই, মানে ভক্তরা কি মন্দির দিয়েছে,
না, মনের ভক্তি।
মনের ভক্তি চাই তবেই আসলে কাজ হবে।
হ্যাঁ,
একদমই তাই। এটা ঠিকানাটা কি আছে?
সাঁকো পশ্চিম পাড়া, সাঁকো পশ্চিম পাড়া, পশ্চিম পাড়া ভোলেশঙ্কর মন্দির,
সাঁকো। আচ্ছা, ভোলেশঙ্কর মন্দির কোথায় নাম? মানে বাস, আচ্ছা, সাঁকো কুলগড়ি চটি, মানে বর্ধ
কুলগড়ি চটি নামতে হবে। হ্যাঁ, বর্ধমানে বর্ধমানে চাপতে হবে।
মানে বর্ধমান নবাবহাট বাস স্ট্যান্ডে ওখানে গলসি বাসে চাপতে হবে, চেপে সাঁকো কুলগড়ি চটিতে নামতে হবে, দিয়ে কি বলতে হবে?
হ্যাঁ হ্যাঁ, কুলগড়ি চটি নামতে হবে, সাঁকো পশ্চিম পাড়া, পাড়া শঙ্কর ভোলের মন্দির।
সাঁকো পশ্চিমপাড়া শঙ্কর বলে মন্দির বললেই মানে যাকে বলবে সে দেখিয়ে দেবে।
হ্যাঁ, দেখি টোটোওয়ালা বলো নিচে যাবে,
আচ্ছা, টোটো ভাড়া তাও কীরকম?
পনেরো কুড়ি টাকার মধ্যে হবে।
আচ্ছা, মানে পনেরো কুড়িটার মধ্যে আপনার হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ
এবার বলেছিতে গেলে তোমাকে ধরো না বর্ধমান থেকে আসতে হবে, কুলগড়ি চটি নামতে হবে, দুর্গাপুরি বলো, আসানসোলি বলো।
হ্যাঁ, একদম একদম, সবাইকেই নামতে হবে। আচ্ছা আচ্ছা বন্ধুরা, তোমরা জানতে পারলে এখানে কি কি কাজ হয়। তো চলো তোমাদেরকে আমি রাস্তাটা দেখিয়ে দিই, মন দিয়ে কিন্তু দেখবে, ঠিক আছে? মন দিয়ে শেষ অবধি দেখো। তো বন্ধুরা, কালীবুড়ি চণ্ডীর যে মায়ের মন্দিরটা, সাঁকো গ্রামে কালীবুড়ি চণ্ডী মায়ের মন্দিরের পাশ দিয়ে এরকম সোজা আসবে, সোজা এসে এরকম একটি রাস্তা দেখতে পাবে। আর ওটা হচ্ছে কালীবুড়ি মায়ের আদি মন্দির, ঠিক আছে? পুরনো মন্দির যেতে পা হাতে এরকম একটি রাস্তা পড়বে। তো এই রাস্তাটা দিয়ে তোমরা জাস্ট সোজা যাবে। তো দুটো রাস্তা পড়বে, বাঁ দিক আর ডান দিক, ঠিক আছে? আবারও বলছি, দুটো রাস্তা পড়বে, বাঁ দিক এবং ডান দিক। তোমরা বাঁ দিকে যাবে না, ডান দিকে যাবে, কারণ ওই যে সামনে দেখতে পাচ্ছ ওই হচ্ছে কিন্তু মন্দির। এই হচ্ছে আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে কমেন্ট সেকশনে জানাও। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বন্ধুরা, টাটা।